আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং পাঠশালা পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম তোমাদের জন্য আজকে ডিপার্টমেন্টের তিন নম্বর ক্লাস নিয়ে, অর্থাৎ ম্যাথ পার্ট। আমাদের বেসিক একটা হয়েছে, বেসিক ক্লাস সহ যদি আমি ধরি তাহলে এটা হবে চতুর্থ নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা সাধারণত বল বিভাজনের সর্বশেষ ম্যাথগুলো করব এবং এখানে আলোচনা করব সবচেয়ে কঠিন ম্যাথগুলো, যেগুলো তোমাদের হচ্ছে পরবর্তী স্টেপে কাজে লাগবে। তো আমরা কথা না বাড়িয়ে আজকের এই দুইটা যে চার্ট দেওয়া আছে এই চার্টের উপর আমি আলোচনা করব। তো তোমরা দেখো যে চার্টটা দেখছো, প্রথম চিত্র যেটা আছে এই চিত্রে দেওয়া আছে একটা চিত্র, এই চিত্র দেওয়া আছে, এখানে একটা এ পয়েন্ট আছে, এ পয়েন্ট থেকে বি পয়েন্ট একটা বল দেওয়া আছে, এখানে একটা কি দেওয়া আছে, হ্যাঁ স্প্রিং দেওয়া আছে, এখানে একটা বল ঝুলিয়ে দেওয়া আছে বা বস্তু ঝুলিয়ে দেওয়া আছে। ইসি, এখান থেকে ই সি পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্ব দেওয়া আছে দুই মিটার। এরকম আবার আর একটা বিষয় দেওয়া আছে। এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে কি যদি আট কেজি ভরের একটি পিণ্ড চিত্র মোতাবেক, এই চিত্র মোতাবেক ঝুলানো হয় তবে এসি রশির প্রয়োজনীয় দৈর্ঘ্য বাহির করো। এই যে এসি রশির দৈর্ঘ্য দেওয়া আছে, কে সমান দেওয়া আছে তিনশো নিউটন মিটার, কে সমান দেওয়া আছে নিউটন। আচ্ছা, এখন বিষয় হলো এই যে এটা দৈর্ঘ্য আমাকে যদি বের করতে হয় তখন আমরা কিভাবে বের করতে পারি? আমরা ল্যামির সূত্র ইউজ করতে পারি। ল্যামির সূত্র হচ্ছে আমরা এইটাকে আমরা এভাবে বের করতে পারি, এটা এই দিক দিয়ে বল, এটা নিচের দিকে বল, এটা এদিকে গেছে, এটা এদিকে গেছে। এখন এই বলটা এটা এটার মান বের করতে হবে আমাকে, অর্থাৎ এটা হচ্ছে সি এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এইট কেজি। তা আমার মূলত দরকার হচ্ছে এখানকার দৈর্ঘ্যটা, এখানকার দৈর্ঘ্য, এ থেকে দৈর্ঘ্য এটা চাইছে। তো এখানকার আমার দৈর্ঘ্য যদি বের করতে চাই তাহলে এখানে এটার মানও জানি না, এটার মানও জানি না। তাহলে এখন এটাকে যদি আমি বর্ধিত করি, ফর এক্সাম্পল এখান থেকে আমার এই পর্যন্ত কে রে ওখানে, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য, যে এখান থেকে এই পর্যন্ত এটার দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার। আমি যদি কোনোভাবে এই দৈর্ঘ্যটা বের করতে পারি, অথবা এই দৈর্ঘ্যটা বের করার জন্য এই দৈর্ঘ্যটা বের করে টোটাল দৈর্ঘ্য থেকে যদি বাদ দিই তখন আমার এই দৈর্ঘ্যটা চলে আসবে। আচ্ছা, এই দৈর্ঘ্যটা যদি আমি পেয়ে যাই, কারণ এই দৈর্ঘ্যটা আদৌ পাওয়া পসিবল না, হুম তো এখানে আমার সবার আগে উদ্দেশ্য থাকতে হবে যে টান এখানে হচ্ছে এ বি এবং এখানকার টান হচ্ছে এ সি, এই দুইটা জিনিস আমাকে বের করতে হবে। তো এটা যদি আমি বের করি তখন কি হবে, এখান থেকে আমার এই দৈর্ঘ্যটা বের করা যাবে, কারণ এখানে বলছে অবিকৃত অবস্থায় স্প্রিং এর দৈর্ঘ্য দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর মিটার এবং এটার হচ্ছে স্টিমনেশন যে ধ্রুব দেওয়া আছে, অর্থাৎ স্প্রিংটা কতটা সক্ষমতা ধরে রাখতে পারবে, কতক্ষণ তার অবিকৃত অবস্থায় রাখতে পারবে তার এটা সক্ষমতা। তারপরে এটা ক্রস হয়ে গেলে হয়তো স্প্রিংটা ভেঙে যাবে। তা আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানকার একটা বল বের করব, বল বের করার পরে আমার হচ্ছে এখানে স্টিফনেসের যে সূত্রটা আছে এটা ইউজ করব। ইউজ করলে এখানকার বিকৃত অংশটা পাওয়া যাবে। বিকৃত এবং স্প্রিংয়ের মূল যে অংশটা এটা আমরা যদি পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা টোটাল দূরত্বটা পেয়ে যাব। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে টান এটা আগে বের করতে হবে। তো এটাকে বের করতে গেলে আমার কি করতে হবে, হচ্ছে ল্যামির সূত্র ইউজ করতে হবে। তো ল্যামির সূত্র যদি ইউজ করি তখন এই জায়গায় হচ্ছে আমাদের কোনো একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেলটা দেওয়া আছে হচ্ছে তিরিশ, অ্যাঙ্গেলটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তো আমি যদি এই জায়গাটা তিরিশ ডিগ্রি দেই, তিরিশ হয়, এটা নব্বই আর তিরিশ, এটা হচ্ছে একশো বিশ। এটা যদি এখান থেকে তিরিশ যদি বাদ যায় তাহলে একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে নাইনটি। তাহলে নাইনটি যদি হয় তাহলে তোমরা দেখো এই জায়গাটা, আচ্ছা তাহলে ল্যামির সূত্র ইউজ করো, টান এ বি কত হবে, এর বিপরীত আমি ধরলাম এইটা, তার বিপরীত হবে সাইন একশো বিশ, তারপরে হচ্ছে টান এসি সাইন নাইনটি, তারপরে এইট সাইন একশো পঞ্চাশ। আমি মেইনলি বের করব কি এইটাকে, তো এটা থেকে যদি আমি এটা বের করি তাহলে হবে টান এবি সাইন একশো বিশ এইট সাইন একশো পঞ্চাশ। তো এটা যদি গুণ করি আর গুণ করি সাইন বিশ সাইন একশো পঞ্চাশ, তাহলে টান এর মান বের করি আমরা। তো এটা যদি আমি বের করি তখন আমার মান কত আসে, এইট সাইন একশো বিশ ডিভাইডেড সাইন একশো পঞ্চাশ, তাহলে হচ্ছে তেরো দশমিক পঁচাশি। এটা হচ্ছে কি হবে কেজি, তাই না? কারণ ওখানে দেখো তোমাদের কি কেজি দেওয়া আছে। তো এটা যদি তোমরা বের করো, বের করার পরে তোমার এখন মূল উদ্দেশ্য কি, আমাকে এই যে এটার হচ্ছে স্টিফনেসের সূত্রতে ফেলতে হবে। স্টিফনেসের সূত্র কি, আমরা জানি যে টানটা বের করব, এই টান is equal to ধ্রুব এক্স, অর্থাৎ এটা হলো বিকৃত অংশ, স্প্রিংটা কতটুকু বিকৃত হবে এটা। তো আমার এক্স এর মান যেহেতু বের করব, তার মানে হচ্ছে টান এ বি ডিভাইডেড হচ্ছে কে। তো এটার মান আছে কত, তেরো দশমিক ছিয়াশি, আর কে এর মান হচ্ছে এখানে দেওয়া আছে তিনশো, তিনশো। এখন তিনশোটা দেওয়া আছে আমাদের নিউটনে, বাট এটা আছে কেজিতে। এটার সাথে যদি আমি নাইন পয়েন্ট এইট গুণ করি তাহলে এটা আমার নিউটনে চলে যাবে। তাহলে আমার এক্স এর মানটা হবে নাইন পয়েন্ট এইট ডিভাইডেড হচ্ছে তিনশো, তাহলে আমার আসবে zero point four five metre. এটা আমার কে এর এক্স এর মান আসলো। এখন বিকৃত হলো যখন, তখন এটা আসলো এক্স টুকু, আর হচ্ছে আমাদের অবিকৃত অবস্থায় এর দৈর্ঘ্য ছিল এটা। তার মানে আমার এই যে এ বির মান হবে, এ বি এর মান হবে কি, এই যে বিকৃত অংশ ফোর ফাইভ, আর অবিকৃত অবস্থায় স্প্রিং এর দৈর্ঘ্য ছিল এত, তার মানে আমাদের আসবে zero point eight five metre. এই অংশ যখন আসলো তখন আমার কাজ হবে কি, এটা যেহেতু এ বি আসলো তার মানে আমার টোটাল এখান থেকে দুই মিটার, দুই মিটার থেকে আমি যদি বাদ দেই তাহলে আমার এটা ধরলাম হচ্ছে বি প্রাইম ফর এক্সাম্পল, হ্যাঁ এটা হচ্ছে এ প্রাইম, তার মানে হচ্ছে এ বি প্রাইমের মান হবে two minus zero point eight five, তাহলে হবে কি one point one five metre. এটা হলো আমার কি এই এই অংশটার দৈর্ঘ্য। এখন যদি এই অংশের দৈর্ঘ্য হয় আমার অতিভুজ এই অংশটা লাগবে, তার মানে আমার চিত্রটা হয়ে গেল কি এইরকম, যদি ধরি আমি তিরিশ, এটা হচ্ছে কত one point one five one five, এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে আমার এ, এই দৈর্ঘ্যটা আমার বের করতে হবে। তো ভূমি ডিভাইডেড হচ্ছে কি, যদি অতিভুজ নেই তো ভূমি ডিভাইডেড অতিভুজের ফর্মুলাটা হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজের ফর্মুলাটা ইউজ করি। ম্যাথগুলোকে যদি তুমি এভাবে করতে পারো তাহলে মোটামুটি সমস্যা সহজ হবে। আমরা জানি যে cos theta is equal to হচ্ছে কি ভূমি লম্ব। তো cos থিটার মান তিরিশ, ভূমি আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, আর অতিভুজ হচ্ছে আমার কত এসি। তো আমি এসি যদি এ পাশে পার করে নিয়ে আসি, এটাকে যদি আমি ওই পাশে পার করে দিয়ে কস থার্টি যদি দেই, তাহলে এসির মান আমাকে বের করতে বলছে। তো আমার হবে কত, one point one five divided হচ্ছে কস থার্টি, তাহলে আসবে আমার হচ্ছে one point three three metre. ও এখানে কেন one point three three metre exactly আমার এই মানটাই চেয়েছে। থ্রি টু সেভেন আছে, আমি থ্রি ধরছি, টু দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমার এই মানটা আসলে বের করা সহজ উপায়গুলো আসলে স্টেপ বাই স্টেপ তোমাকে ধরে নিতে হবে। তুমি প্রাথমিক অবস্থায় হয়তো অনেক কিছু বুঝতে পারবে না, ভিডিওটাকে স্কিপ করবা যদি পারো, আর যদি না পারো পজ করে আটকে আটকে বা পিছনে দিয়ে দিয়ে দেখবা, আশা করা যায় তোমরা এটা পেয়ে যাবে। এখন যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে পরবর্তী ম্যাথটা আমরা দেখতে পারি। আচ্ছা, পরবর্তী ম্যাথটা আছে আমার কাছে। পরবর্তী একটা চিত্র দেখা যাচ্ছে। চিত্র হচ্ছে এটা হচ্ছে একটা স্ল্যাব বা স্লোপ বা হচ্ছে একটা মানে যে কোনো একটা পিলার, এটা হচ্ছে ঘর্ষণবিহীন। তো ঘর্ষণবিহীন এই জায়গাটা আমাদের একটা কাজ করতে বলছে। কি বলতে বলছে যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এটার দূরত্ব দেওয়া আছে তিনশো পঁচাত্তর মিলিমিটার এবং আলফা কোণে একটা রশি দিয়ে টেনে এখানে একটা রিং বসানো আছে, তার উপর দিয়ে হচ্ছে সি, যা হচ্ছে তিরিশ কেজি ভরের একটা বস্তু নিচের দিকে ঝুলে আছে। আর এই যে ব্লকটাই ব্লকটার ওয়েট হচ্ছে সাতাশ কেজি, যা নিচের দিকে পড়ার চেষ্টা করতেছে। অ্যান্ড মেইনলি আমাকে বের করতে বলছে এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের, অর্থাৎ এখান থেকে এখানকার হাইটটা বের করতে হবে। তো এই হাইটটা কত দূর, এই যে এই হাইটটা আমার কত দূর এইটা। তা আমার চিত্রটা এইরকম হচ্ছে, দেখো এইরকম এইরকম আছে, এইরকম আছে। তো আমাকে এইরকম হচ্ছে আলফা কোণ দেওয়া আছে, এটা ডিস্টেন্স দেওয়া আছে তিনশো পঁচাত্তর মিলিমিটার, এটা দেওয়া আছে। আমাকে এই জায়গাটা বের করতে হবে হাইট। তো এখন এই জায়গায় আমি কখন বের করতে পারবো, তখন যখন আমি আলফা বের করতে পারবো। আলফা বের করতে পারলে তখন দেখবো যে এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। তো লম্ব ডিভাইডেড ভূমি এর সূত্র হচ্ছে কি ট্যান, ট্যান আলফার সূত্র পড়বো। তো ফেললে তখন আমার মানটা চলে আসবে। এখন এটাকে বের করার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি, আমার এটা কিন্তু গেছে, দেখো পিলারটা যদিও এইরকম আছে, এটা নিচের দিকে পড়ার চেষ্টা করতেছে এক্স এক্সিস বরাবর, এইটা একটা অ্যাঙ্গেলে গেছে, এটা একটা কি অ্যাঙ্গেলে গেছে আলফা। মূলত এখানে দুইটা জিনিসই কাজ করতেছে আর নয়। এখন এখানে ঝুলে আছে তিরিশ, তার মানে এখানে যে টান এখানেও কেটে দিলে সেম টান, তার মানে তুমি এখানে তিরিশ কেজি লিখতে পারো। তা আমি এখানে তিরিশ কেজি লিখতে পারি। এখানে সাতাশ মানে এটা নিচের দিকে পড়বে, এটা হচ্ছে কত সাতাশ কেজি। এখন আমি যদি সাম্য অবস্থায় থাকার জন্য, মানে সাম্য অবস্থায় যখন থাকবে তখন আমার সলিউশনটা কি হবে, সলিউশনটা হবে হচ্ছে এফ সামেশন এফ ওয়াই, উপরের দিকে পজিটিভ ধরলাম, is equal to zero. যখন আমি এটা ধরবো তখন কি হবে, এই যে তিরিশ এটাকে আমি উপরের দিকে নেব, তার মানে কোন যে পাশে ওটাকে ধরা হয় কস আলফা, এটা নিচের দিকে, তার মানে এটা মাইনাস সাতাশ is equal to zero, তার মানে এখানে কস আলফা সাতাশ, এটা হচ্ছে কত তিরিশ। তো আলফার মান হবে কত, কস ইনভার্স সাতাশ থার্টি। তা আলফার মানটা আমি কি করব, ক্যালকুলেট করব। ক্যালকুলেট করলে হবে কি সাতাশ ভাগ হচ্ছে তিরিশ, হচ্ছে পঁচিশ, পঁচিশ দশমিক চৌরাশি ডিগ্রি। এখন আমি যদি জাস্ট এই জায়গায় আমি কোনটা বসে দেই পঁচিশ দশমিক চৌরাশি ডিগ্রি, তখন আমি এই যে ট্যানের সূত্র tan inverse alpha is equal to কি আমরা মানে এটা লিখতে পারি, একবারে মানটা আমরা বসে দেই। এটা কত পেলাম পঁচিশ দশমিক চৌরাশি চৌরাশি। আচ্ছা, তো এই জায়গায় কি হবে আমার ভূমি, অর্থাৎ ভূমি লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব হচ্ছে কত তিনশো পঁচাত্তর, আর ভূমি বলতে এটা যাকে আমরা এই দ্বারা প্রকাশ করি। আমরা হাইট লিখি, এটাকে নিচে নিয়ে যাই, তিনশো পঁচাত্তর নিচে হচ্ছে টেন পঁচিশ চৌরাশি, তার মানে আমার হাইট হবে কত? তিনশো পঁচাত্তর আর হচ্ছে টেন পঁচিশ দশমিক চৌরাশি, তার মানে হচ্ছে সাতশো চুয়াত্তর দশমিক চৌত্রিশ মিলিমিটার। এক্স্যাক্টলি আমার এই মানটাই আসার কথা এবং এটাই আসছে। তো তোমরা এই ম্যাথগুলোকে কি করবা, মানে ভাগ করে করে বের করবা, পার্ট বাই পার্ট অংশ করবা, তাহলে এই ম্যাথগুলো পারবা। তাছাড়া আসলে একবারে জগা খিচুড়ি হয়ে যাবে, তখন পারবা না। তো এটা যদি বুঝে থাকো, পরবর্তী ম্যাথে আমরা চলে যাই। পরবর্তী যে তিন নাম্বার ম্যাথটা আমি তুলছি হোয়াইট বোর্ডে, তোমরা দেখো এখানে এরকম একটা দেওয়া আছে আর কি। এখন তোমাকে বলছে যে চিত্রটা আমার আছে, বলছে যে পাশের এই যে চিত্র আছে এটা হচ্ছে ছয়শো ছয় হাজার দুইশো নিউটন ভরের গোলকের জন্য এ এবং বি এর রাশির যে প্রতিক্রিয়া বল রয়েছে, এ এবং বি প্রতিক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে বের করতে হবে, এর প্রতিক্রিয়া বলগুলো আমাদের বের করতে হবে। এখানে তোমরা দেখো যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা ভূমি, ভূমির উপর এত অ্যাঙ্গেল একটা রড দেওয়া আছে, এত অ্যাঙ্গেল একটা রড দেওয়া আছে। এখানে একটা গ্লোব ধরতে পারো যে একটা লোহার পিণ্ড দেওয়া আছে। তো এটা তো সম্পূর্ণ বাঁকা হয়ে আর এখানে আসবে না, এইটা দুই প্রান্তে আটকে গেছে, প্রান্তগুলো হচ্ছে পয়েন্ট এ পয়েন্ট বি। এখানে এখন যদি নর্মাল কোনো কিছু দেওয়া হয় আর যদি এটা ওয়েট যদি বেশি হয় তাহলে এটা ভেঙে যাবে। তা ভেঙে যেন না যায়, মানে এখানে প্রতিক্রিয়া বলটা কতটুকু দিতে হবে বা প্রতিক্রিয়া বলটা কতটুকু কাজ করছে এটা আমাকে কি করতে হবে, বের করতে হবে এ পয়েন্টে। তা আমি যদি এটাকে ডিরেক্ট কি করি, এই যে কেন্দ্র বরাবর, আর এটাকে যদি আমি এই কেন্দ্র বরাবর নিয়ে যাই, এটাকে যদি আমি বর্ধিত করি, তাহলে দেখো তোমাদের কাজটা কি হচ্ছে এখানে। খুব সিম্পল বিষয়, তোমরা খুব মানে ক্রিটিক্যাল মনে করতেছো, বাট এটা সিম্পল একটা জিনিস। সেটা হচ্ছে তোমরা যদি এই অংশটাকে এদিক দিয়ে রিয়াকশন ফোর্স এদিকে নাও, রিয়াকশন বি, এটা রিয়াকশনটা ধরো এই জায়গায় লাগছে, এটা হচ্ছে রিয়াকশন এ, এগুলো হলো রিয়াকশন ফোর্স। এখন কোনটা তাহলে মানে দাঁড়ায় কিরকম, এইরকম, এটা হচ্ছে বাষট্টিশো বা ছয় হাজার দুইশো নিউটন, এইদিকে একটা গেছে, এটা হচ্ছে আর বি, আর এইদিকে একটা রয়েছে, এটা হচ্ছে আর এ। এখন আমার এই কোণগুলোর মান জানতে হবে, কোণের মান যদি না জানি তাহলে আমরা ম্যাথটা সলিউশন করতে পারবো না। কোণগুলো বের করার জন্য তোমরা যদি এটাকে দেখো তো কি হয়েছে, প্রায় এগুলো হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মানে বিভক্ত করছে। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল মানে এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। এই হচ্ছে মানে মূল বিষয়, প্রতিটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আচ্ছা, এগুলো যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, আমি যদি কি করি, এই যে এই কোণটাকে যদি আমি ধরি, ফর এক্সাম্পল আমি এটা ডিরেক্ট কেটে দিছি, তো কেটে দিলে এটাকে আমি এই জায়গায় পয়েন্টে যদি আমার হচ্ছে পঞ্চাশ ডিগ্রি হয়, এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা হবে কত আমার চল্লিশ। অথ মানে এই জায়গাটা তোমরা কল্পনা করো, এটা যদি হয় এই যে এই অংশটা বাদ, আমি এই অংশটা বাদ দিলাম, এটা এই দিক দিয়ে যদি আমি কেটে নেই, এখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এখানেও নাইনটি ডিগ্রি, এখানেও নাইনটি ডিগ্রি, মানে এটা হয়েছে কেমন, মানে এটা হয়েছে এইরকম এইরকম, তো এটা গেছে এইরকম। তো এখানে হয়েছে পঞ্চাশ, এখানে যদি নাইনটি হয় তাহলে এখানে হবে কত চল্লিশ। তা আমার এই জায়গায় চল্লিশ, এই জায়গায় কত চল্লিশ। আমি যদি এটাকে কল্পনা করা বাদ দেই, বাদ দিয়ে আমি কি করলাম, এই অংশটাকে মুছে দিলাম। তাহলে মুছে যদি দেই তাহলে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হলো, এটা যদি চল্লিশ নাইনটি তাহলে মানে এই কোণটা আমার হচ্ছে কত পঞ্চাশ ডিগ্রি। বোঝা কি গেছে? এটা পঞ্চাশ হলে এটা আছে নাইনটি ডিগ্রি আর এটা পঞ্চাশ, নাইনটি আর পঞ্চাশ হবে একশো চল্লিশ ডিগ্রি। এরপরে আছে আমার এই কোণটা, এই কোণটা যদি চল্লিশ হয় তাহলে মানে এটা হবে হয়তো কত পঞ্চাশ, এটা তো নাইনটি ডিগ্রি। এটা যদি পঞ্চাশ হয়, আমি এইটাকে কি করে দিলাম, রিমুভ করে দিলাম। রিমুভ করে দিলে এইটা যদি চল্লিশ, এইটা হচ্ছে এইটা তখন আর চল্লিশ থাকলো না, এটা তখন হলো কেন নাইনটি, এটা পঞ্চাশ, তার মানে এই অংশটা হচ্ছে কত চল্লিশ। এটা যদি চল্লিশ হয় তাহলে এই অংশ নব্বই, তার মানে এটা হচ্ছে একশো ত্রিশ। খুবই ইম্পর্টেন্ট জায়গা এগুলো। এটা যদি একশো পঞ্চাশ চল্লিশ একশো তিরিশ, এটা নাইনটি ডিগ্রি মানে এটাও নব্বই ডিগ্রি, তার মানে এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি। এই জায়গাগুলো যদি তোমরা পারো তাহলে আমরা এখন ল্যামির সূত্রতে ইউজ করতে পারি। আমরা এই জায়গাটাতে এখন কাজ করব। তো এটাকে বলা হয় মূলত free body diagram, free body diagram সংক্ষেপে এই ফিগারটা। তো ফ্রি বডি ডায়াগ্রামটা আমি এখন ল্যামির সূত্র ইউজ করি, তাহলে হবে হচ্ছে ছয় হাজার দুইশো তখন কত হবে? এর বিপরীত সাইন নাইনটি। এরপরে হচ্ছে R A sine one hundred thirty, তারপরে হচ্ছে R B sine one hundred forty.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
এখন আমরা এই জায়গাটাতে কি করব? আর বি আর এর মান বের করব। তাহলে R A sine one hundred thirty আর এটা হচ্ছে, আচ্ছা এই জায়গাটা একটা জিনিস দেখো, সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে কত? ওয়ান। ওয়ান মানে এটা থাকবে জাস্ট এটা। তো এটা যদি আমি দিই তো এটা গুণ হবে ওই পাশে, সাইন কত? একশো তিরিশ। তো আর এর মানটা কত হবে ক্যালকুলেট করো, তাহলে ছয় গুণন হচ্ছে সাইন একশো তিরিশ, তাহলে এটার মান আসবে হচ্ছে চার হাজার সাতশো উনপঞ্চাশ দশমিক সাতচল্লিশ। কিসে আছে এটা? নিউটন। তাহলে নিউটন। সেম কন্ডিশন আমি আর বির বের করব, সাইন একশো চল্লিশ ছয় হাজার দুইশো, তাহলে আর বির মান হবে কত? এত সাইন একশো চল্লিশ, তাহলে আর বি এর মান হবে কত? একশো চল্লিশ ডিগ্রি না?
মামা বডি কোথায়?
হুম। তো এটার মান হচ্ছে three nine eight five point twenty eight newton. মোটামুটি আমাদের এই তিনটা আর বি এবং আর এর মান বের করতে বলছিল। আমরা এই অংশটা যদি বুঝে থাকি তাহলে আমি আশাবাদী যে এই ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের যে পার্টটা আছে এই পার্টে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এটা ছিল হচ্ছে আমাদের অপটিমাম বইয়ের উনিশ নাম্বার ম্যাথ। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ রয়েছে, তবে তোমরা এগুলো পেইড ব্যাচে পাবে। ফ্রি ব্যাচে আসলে এত সময় আমার দেওয়া পসিবল হচ্ছে না। তোমরা চাইলে পেইড ব্যাচে ভর্তি হতে পারো, পার্ট বাই পার্ট তোমাদের বাকি ম্যাথগুলো করানো হবে। এই হচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস হবে ফ্রি বডি ডায়াগ্রাম। এখানে বেসিকগুলো তোমরা পাবে। আশা করা যায় তোমরা এখান থেকে ভালো একটা আউটপুট পাবে, এটা থেকে তোমাদের একটা বেনিফিট আসবে, তোমরা সেটাকে ভালোভাবে ফোকাস করো। আর আমি মিজান ভাই চেষ্টা করি তোমাদের বেসিক ক্লাসগুলো বেসিকভাবে করানো, তোমরা যেন বেসিক টু অ্যাডভান্স শিখতে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম।